Hello guys and welcome back to my channel Puja's own world. তো তোমাদেরকে আজকে নতুন একটা রেসিপি করে দেখাবো। তো ফার্স্টে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি লেবু দিয়ে, আর সাথে হচ্ছে মাশরুমকে হচ্ছে সেদ্ধ করছি। তারপর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে এবং তারপরে ভেজে নিচ্ছি হচ্ছে আলুগুলো নুন হলুদ মাখিয়ে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে এবং কিছুটা বিনস সেটাও নুন হলুদ মাখিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। আর মাশরুমটাকে আমি একটু ম্যারিনেট করছি ম্যাগি মশলা আর নুন হলুদ এসব দিয়ে। তারপরে কেটেছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। তারপর কড়াইয়ে তেল গরম হতে দেবো, দিয়েছি হচ্ছে গোটা জিরে এবং তার সঙ্গে শুকনো লঙ্কা, আর তারপরে হচ্ছে কেটে রাখা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়েছি এবং তারপর টমেটোটা দিয়েছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। দেখেছো কালারটা কি দারুণ হয়েছে, তাই না? দেখেই তো আমার খিদে পেয়ে গেল। ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন আগের, বাট এখন দেখে আমার সত্যি খুব লোভ লাগছে। তারপরে হচ্ছে ওতে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এগুলো দিয়ে তারপরে ম্যারিনেট করে রাখা হচ্ছে মাশরুম এবং বিনস, ভেজে রাখা বিনস এবং আলু দিয়ে দেওয়ার পর অল্প একটু জল দিয়ে, মানে মোটামুটি আমি জল দিয়েছি হাফ কাপ, এক কাপের মতো জল দিয়ে তারপরে ভালো করে ফুটিয়ে, তোমরা কেউ চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারো। আর এটা অ্যাকচুয়ালি একটু গ্রেভি থাকবে, একটু মাখা মাখা হবে, সেটাই বেশি টেস্টি লাগবে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা।